আনসার, রিক্সাওয়ালা সবাই আন্দোলন করতেছে। মানে আমরা এখন আন্দোলন করা শিখে গেছি, আন্দোলন কিভাবে করতে হয়, যে কোনো পরিস্থিতিতেই আন্দোলন করতে হবে, নিজেদের অধিকারটা যে কোনোভাবে ছিনিয়ে নিতে হবে, হোক বন্যা আর হোক সেটা দেশের আরও বড় খারাপ পরিস্থিতি। এই তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠে চোখটা খুলেই ফোনটা হাতে নিয়ে দেখতে পারলাম, হতে পারে এরা ক্লাস 7 কিংবা 6-এর শিক্ষার্থী, কিছু ছাত্র আছে সাথে। তো এরা হচ্ছে ওনাদের প্রধান শিক্ষককে গায়ে হাত দিচ্ছে, কিছু একটা ভুল করেছে হয়তোবা, তো ওনার সিট থেকে ওনাকে নামানোর জন্য ওনার গায়ে হাত দিছে। তো এই জিনিসগুলো দেখে মাঝে মধ্যে মনে হয় আমাদের দেশটা কি আদৌ ভালোর দিকে যাচ্ছে নাকি খারাপের দিকে যাচ্ছে। এতটুকু বাচ্চারা যেহেতু শিক্ষিকার গায়ে হাত দিতে পারে, তো বাসায় গিয়ে তো অবশ্যই বাবার দাড়িতে হাত দিতে পারবে অথবা মায়ের গায়েও হাত দিতে পারবে, এটা কোনো ব্যাপার না তাদের জন্য। রিক্সাওয়ালা আনসার ভাইদের কথা আর কি বলবো, ওনাদের বন্যা পরিস্থিতিতে আন্দোলন করতে হবে। বন্যা তো নর্মাল কোনো বন্যা না, সারা জীবনেও এত বড় ভয়াবহ বন্যার কথা জীবনেও শুনিনি। আর এই বন্যায় অনেকের প্রাণ চলে যাচ্ছে, না খেয়ে থাকতেছে মানুষ, কতটা কষ্টে আছে। এত খারাপ পরিস্থিতিতেও আসলে আনসার আর রিক্সাওয়ালাদের রাস্তায় নামতে হবে, শাহবাগে যেতে হবে, আন্দোলন করতে হবে। আর ব্যক্তিগতভাবে তো আমি এখন খুবই আতঙ্কে আছি, কারণ আমি একজন মা, কয়েকদিন পর জানি ছেলে কী নিয়ে আন্দোলন শুরু করে দেয় ফ্যামিলিতে অথবা রাস্তায় নেমে যেতে পারে। তো আমাকে নিয়েও আমি আশঙ্কায় আছি, আমাকে নিয়েও আমি ভীষণ আতঙ্কে আছি যে আমার যখন মেন্টালিটি চেঞ্জ হয়ে যাবে, আন্দোলন তো শিখে গেছি, এখন বাংলাদেশে কিভাবে আন্দোলন করতে হয় সেটা তো জেনে গেছি, তো হঠাৎ করে মাথায় যদি কোনো একটা ভূত চেপে বসে তখন জানি কী নিয়ে রাস্তায় নেমে পড়ি, আন্দোলন করতে শুরু করি। তো যাই হোক, আমার দুঃখের মধ্যেও হাসি চলে আসলো।
আমি ছোট একটা মানুষ, এত কিছু বুঝি না, যেটা বুঝি সেটা হলো মানুষ হয়ে মানুষের কষ্টে, মানুষের দুঃখ দেখে, মানুষের ভেসে যাওয়া দেখে, মানুষ না খেয়ে থাকছে এটা দেখে এই পরিস্থিতিতে
আন্দোলনে নামতে হলো। এতদিন আপনাদের আন্দোলনটা কোথায় ছিল? আসলে আন্দোলন করা শিখেছেন তো, দেশের ছাত্ররা একটা কোঠা সংস্কার নিয়ে আন্দোলন করেছে, সেটা দেখে সবাই এখন শিখে গেছেন। কিছুদিন পরে ঘটি বাটি নিয়ে ভিক্ষুকরাও আন্দোলন করতে নামবে যে আমাদেরকে 10 টাকার কম দেওয়া যাবে না। মানে এখন তো অনেক জায়গায় আছে এটা আমি দেখেছি, কিন্তু কিছুদিন পর তাই মনে হচ্ছে যে ভিক্ষুকরা বলবে 50 টাকা 100 টাকা দিবেন, তাহলে হচ্ছে আমরা ভিক্ষাটা ঠিক মতো করতে পারবো। যাই হোক, আল্লাহ তাআলা সবাইকে হেদায়েত দান করুক, এটাই চাই। 10 থেকে 12 দিন পর আমি নিজে বসে বসে রান্না করে খেলাম। অবশ্য শাশুড়ি মা আমাকে সব কিছু রেডি করে দিয়েছিল। মা অথবা শাশুড়ি কোনো কিছু রান্না করলে মোটামুটি ভালোই খাই, কিন্তু আমি যখন আমার হাতে রান্না করি, সেটা হোক ভর্তা হোক ভাজি অথবা হোক মাংস, যেটাই হোক সেটাই আমার কাছে অনেক বেশি স্পেশাল লাগে। জানি না সেটা কেন, অন্যের কাছে হয়তো কেমন লাগে জানি না, তবে আমার কাছে আমার রান্নাটা খুবই ভালো লাগে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, টাটা, আল্লাহ হাফেজ।